যাদের হচ্ছে একটা লাক্সারি ডিজাইনের ডাইনিং এ কাজ করবে তাদের জন্য
কি সুন্দর দেখাচ্ছে, লাক্সারি ডিজাইন লাগে। জি, সুগার প্রিন্ট একবারে ধরাই যাবে না, একদম নিখুঁত করে ডিজাইনটা করা। দর্শক বিন্দু করে একদম জুম করে দেখান একবারে, হ্যাঁ একদম নিখুঁত করে করা, একবার আপনার কিচেনটা একদম ফুটে উঠতে পারে।
সুগার প্রিন্ট করা, চিনির যে আপনার দানার মতো, অসাধারণ।
একটা ব্লুর ভিতরে দেখান, এই শেডটাও কিন্তু অনেক সুন্দর।
ওকে,
এটা আকাশি কালার,
অসাধারণ। এগুলো হচ্ছে যাদের একটু লাক্সারি টাইপের।
লাক্সারি টাইপের চাচ্ছেন এবং
দর্শক আসসালামু আলাইকুম। দেশ এবং প্রবাসে যারা ভিডিওটি দেখছেন, যারা টাইলস খুঁজতেছেন প্রিমিয়াম এবং লাক্সারি, সেটা হতে হবে চায়না, তাদের জন্য আজকের এই ভিডিওটি।
চায়না টাইলস
আজকে আমরা আপনাদেরকে প্রিমিয়াম কোয়ালিটির লাক্সারি ডিজাইনের চায়না টাইলস দেখাবো।
কোয়ালিটি, চায়না টাইলস দিয়ে আসবে।
শুধুমাত্র চায়না কালেকশন থাকবে।
জি
আমার সাথে রয়েছেন সাকিব। কি অবস্থা ভাইয়া?
আলহামদুলিল্লাহ ভাই, আপনার কি অবস্থা?
আলহামদুলিল্লাহ ভালো আছি। তো এখান থেকে শুরু করে সবগুলো কি চায়না কালেকশন?
জি একদম চায়নার মেলা বসাই দিছি,
আজকের ভিডিওতে কি দেখাবো? শুধু
শুধু only China tiles.
China tiles. তাহলে শুরু করো, কোনটা দিয়ে শুরু করবে বলো?
হ্যাঁ আমরা শুরু করব আপনার হলো চায়না, এটা দিয়ে, এটা হলো sugar print. Sugar Print একদম ন্যাচারাল কালার, আপনার ডাইনিং ড্রয়িং স্পেস সাজানোর জন্য একদম পারফেক্ট, একদম লেজার কাট।
Sugar print. ওয়াও ভাই, সেই
এই একটা দেখান, ব্ল্যাকের ভিতরে লাইট ডেকো দিয়ে একদম এক্স্যাক্টলি সাজানো, কি সুন্দর দেখাচ্ছে, লাক্সারি ডিজাইন লাগে।
লেজার কাট, মানে যাদের হচ্ছে একটা লাক্সারি ডিজাইনের ডাইনিং এ কাজ করবে তাদের জন্য।
জি একটা দেখেন, এটা আপনি কিচেনে ইউজ করতে পারেন, কিচেনে ক্লাব বলতে পারি একটা সেট।
আচ্ছা, পুরো একটা সেট না?
একটা আছে সুগার প্রিন্ট হোয়াইটের ভিতরে সুগার প্রিন্ট, একবারে ধরাই যাবে না, একদম নিখুঁত করে ডিজাইনটা করা।
ওকে,
দর্শক বিন্দু করে একদম জুম করে দেখান একবারে।
সুগার প্রিন্ট করা, চিনির যে আপনার দানার মতো হালকা ডিজাইন করা,
হ্যাঁ হ্যাঁ এটা দেখেন, এটা একটা দেখেন, এটা তো আকাশ, একবারে একবারে যেন আকাশ ছাপিয়ে রাখছে, একবারে চমৎকার, অনেক সুন্দর, অনেক সুন্দর।
চমৎকার একটা সিনারিজ।
আরো আমাদের কাছে হিউজ কালেকশন আছে, হিউজ কালেকশন আছে।
এগুলো কিন্তু সম্পূর্ণ দর্শক চায়না, ঠিক আছে, চায়না।
চায়না গ্লেজ থিকনেস সব কিছুতে পারফেক্ট, এবং এগুলো আমরা নিজেরা ইম্পোর্ট করে থাকি। ইম্পোর্টের আমাদের হিউজ কালেকশন আছে।
আচ্ছা, এগুলো কারা নেবে মূলত? কারা এগুলো নিবে?
যাদের ড্রয়িং সাজানো স্পেস সুন্দর করবে, প্রিমিয়াম কোয়ালিটি লাক্সারি চায়, ভালো মানের টাইলস চায়, তারা এগুলো চয়েস করবে।
মানে premium luxury tiles চায়। আচ্ছা,
এই টাইলসটা দেখেন দর্শক বন্ধুদের, একদম নিখুঁত করে করা, একবার আপনার কিচেনটা একদম ফুটে উঠতে পারবে, একদম ফুটে উঠবে।
অসাধারণ। অবশ্যই এটা হচ্ছে কিচেনের জন্য বেস্ট হবে।
হ্যাঁ কিচেনের জন্য
দেখেন একটা গোল্ডেন একটা ডিজাইন করা আছে।
গোল্ডেন একটা ডিজাইন করা, একটা সুগার প্রিন্ট
আচ্ছা, পাতার ডিজাইনের মধ্যে সুগার প্রিন্ট করা আছে,
পাতার ডিজাইনের মতো, এবং এগুলোর প্রত্যেকটার কিন্তু বর্ডার হবে, প্রত্যেকটার বর্ডার হবে,
এই যে বর্ডার সহকারে আছে। ওকে, মানে একদম প্রিমিয়াম লেভেলের নাকি?
একদম প্রিমিয়াম লেভেল। আমাদের নতুন শোরুমটা দর্শক বিন্দুদের একটু শোরুমটা দেখান। আমাদের কাছে আপনার হোম সাজানোর জন্য যত কালেকশন আছে সব পেয়ে যাবেন।
আচ্ছা, মানে স্যানিটারি,
টাইলস হতে আপনার অ্যাক্সেসরি যত আইটেম আছে, স্যানিটারি আইটেম, ক্যাবিনেট, basin, toilet আইটেম, তারপরে হলো আপনার স্টোন বেসিন, সকল কালেকশন পাওয়া যাবেন।
টয়লেটের আইটেম, ওয়াশরুমের। আচ্ছা, আমাদের আরো কিছু কালেকশন দেখিয়ে দাও।
হ্যাঁ দর্শক বিন্দুদের আরও কিছু কালেকশন দেখান আমাদের কাছে, একবারে মেলা না বললেই চলে না, মেলার মতো কালেকশন আছে।
ওকে, এইটা কিন্তু অনেক সুন্দর দর্শক।
হ্যাঁ আপনার কিচেনের জন্য পারফেক্ট একবারে।
আচ্ছা, এগুলো কি কন্ডিশনে দেওয়া হয় নাকি?
হ্যাঁ হ্যাঁ,
কাস্টমারদেরকে কন্ডিশনে দেওয়া হয়।
কন্ডিশনে দেওয়া হয়, আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি।
আচ্ছা, আরো দেখাচ্ছি আপনাদেরকে দর্শক।
হ্যাঁ, একটা ব্লুর ভিতরে দেখান, এই শেডটাও কিন্তু অনেক সুন্দর।
ওকে,
এটা আকাশি কালার,
অসাধারণ। এগুলো হচ্ছে যাদের একটু লাক্সারি টাইপের।
লাক্সারি টাইপের চাচ্ছেন। এবং দর্শক বন্ধুদেরকে এগুলো দেখান, এগুলো চায়না 24 48, বাংলাদেশের সব থেকে বড় সাইজ, সব থেকে বড় সাইজ।
আচ্ছা,
এগুলো গ্লেজটা দেখান দর্শক বন্ধুদের, এটা এই সাইজটা চায়না কালেকশন।
24-48-এর চায়না কালেকশন না? আচ্ছা, এই যে দেখেন।
হ্যাঁ,
ওকে, 24-48-এর নাকি?
24 48 জি।